দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পারে না পারে না? আল্লাহ যদি দেয় আপনারা কেউ আন্দোলন করবেন নাকি? কারো ক্ষমতা আছে? হ্যাঁ, এই পৃথিবীতে তো একদল সব ছারপোকা বেরিয়েছে, তারা অনেকে বলছে ইসলামকে নাকি মিটিয়ে দেবো, বলছে না? শোনেন, ওকে জিজ্ঞেস করো তোর গায়ের খুজলি মিটাতে পারবি? খুজলি বোঝেন না? আর যদি একটু দাঁত হয়ে যায় তো লাও, আরো ঠেলা সামলাও, চুলকে চুলকেই ঘা করে ফেলবে। কি গো, অত সহজ আল্লাহর সাথে পাল্লা দেওয়া, দিন ইসলামের সঙ্গে পাল্লা দেওয়া অত সহজ নয়। কিন্তু যুগে যুগে জালিম ছিল না, ছিল না? হ্যাঁ, থাকবে। আসেন আল্লাহ নবীকে ভালোবাসি। দুনিয়া কিছুদিনের জন্য এই মায়া জালে জড়িয়ে গিয়ে আখেরাত যেন তোমার আমার অন্ধ না হয়ে যায়। এ নওজোয়ান তরুণেরা, যুবকেরা, এমন নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আল্লাহ পাক দুনিয়া জমিনে তোমাকে আমাকে পাঠিয়েছে কিছুদিনের জন্য। সময় যার যখন আছে ডাক দেবে, ফিরে চলে যেতে হবে। এই পৃথিবী কারোর জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ যতদিন দুনিয়া জমিনে রেখেছে, এই নিঃশ্বাস টানবো আল্লাহর জন্য, এই নিঃশ্বাসটা ছাড়বো আল্লাহর জন্য। এক কথায় আমাদের স্রষ্টা আল্লাহ যে কাজ করলে আমরা খুশি হব, ওই কাজ তোমাকে আমাকে করতে হবে। কোন কাজটা করলে আল্লাহ খুশি হবে, কোন কাজটা করলে আল্লাহ বেজার হবে, এটা জানাবার জন্য আল্লাহ যুগে যুগে আসমানি কিতাব আর এই কিতাবকে জানাবার জন্য নবী রসুল পাঠিয়েছে। আমাদের জন্য শত শেষ চূড়ান্ত ফাইসালা আখেরি কিতাব কোরআন শরীফকে পাঠিয়েছে। আর এই কোরআনকে বুঝাবার জন্য আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলকে পাঠিয়েছে। আরো জোরে বলুন সুবহান। এখানটা কিছু এরকম বাঁধা যায়, দেখুন এদের গায়ে রোদটা লাগবে না। তাহলে এটা আমাদের জন্য কিতাব। কষ্ট হচ্ছে না তো? হলেও বলবে না হয়নি। তাহলে আমাদের জিন্দেগি কোরআন অনুযায়ী, মোহাম্মদ রসুলের আদর্শ অনুযায়ী কাটাতে হবে, ঠিক না বেঠিক? যদি আমরা কোরআন ছেড়ে, রসুল ছেড়ে দিয়ে এই দুনিয়ার জিন্দেগি জীবন যাপন করি, হয়তো 30 বছর, 40 বছর, 50 বছর তোমাকে হয়তো আল্লাহ পাকড়াও করলো না, কিন্তু মনে করবে না যে আল্লাহ তোমায় ছেড়ে দিয়েছে। পাকড়াওয়ের জন্য একটা স্পেশাল দিন আছে। সুম্মা নুফিকা উখরা।
ফাইজা হুম কিয়ামুন ইয়ানজুরুন, যেটা হলো ময়দানে মাহশর, যেদিন মাথার এক বেগদা ইখতিলাফ এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। শোনো মন দিয়ে, বর্তমান সূর্য কোথায়? কোটি কোটি মাইল দূরে আছে। এরই তাপে এই হচ্ছে। কি পারবে কেউ আছে 2 ঘন্টা কি 1 ঘন্টায় দাঁড়িয়ে থাকতে ফাঁকা মাঠে? হ্যাঁ বলো, পারা যাবে? কিছুক্ষণ পরে মাথা ঘুরে চোখ অন্ধকার হয়ে পড়ে যাবে, ঠিক না? তাও কোটি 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 মাইল দূরে সূর্য। ভাবো, এগুলো ভাবো, কিন্তু আল্লাহ ভাবাচ্ছে। এগুলো হচ্ছে কেন? ভাবাবার জন্য যে তোমাদের চাল চলন, উঠা বসা, কথাবার্তা, লেনদেন, ব্যবসা কারবার, টোটাল লাইফটা মোহাম্মদ রসুলকে ছেড়ে দিয়ে তোমরা হই হই করছো। কি জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে সেটা ভুলে গেছি। কোটি কোটি মাইল দূরে আছে, আজকে এই হয়, সেদিন মাথার এক বেগদা ইখতিলাফ এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামাবে। কতদিন ময়দানে মাহশরটা হবে? কোরআন বলছে, কারণ বাপের কথা নয়, এটা কোরআন, কালামুল্লাহ, আল্লাহর। পৃথিবীতে তোমার আমার মতো নয়, পৃথিবী বিখ্যাত যারা শিক্ষিত তারা কোরআনের ভুল বার করার জন্য কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। শত শেষে বলছে কোরআন কোনো মানুষের কথা নাই, তাই কোরআনে ভুল নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনকে তোমরা সত্য বলে মানো না মানো না? আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলো, কোরআন সত্য না মিথ্যা?
সত্য।
জোরে বলো, সত্য না মিথ্যা? সেই কোরআন বলছে কতদিন হবে? কানা মিকদারু 50 আলফা সানাতি, 50,000 বছরের একটা দিন হবে। 50,000 বছর যতটা হয় ওরকম একটা দিন হবে এত বছরের, যেটা শেষ হবে না, সূর্য ডুববে না। 50,000 বছর একভাবে ওই সূর্যর মাথার এক বেগদা এক হাত উপরে ওই জমিনে দাঁড়িয়ে থাকতে হবে। কতদিন বলো তো যুবক, তোমার আমার কি হবে সেদিন? একটু ভয় করো আল্লাহকে, একটু আল্লাহকে ডর করো, একটু নিজের জীবনকে কি জন্য আল্লাহ বানিয়েছে একটু ভাবো। তোমাকে আল্লাহ দুনিয়ায় খলিফা করে পাঠিয়েছে, তুমি আল্লাহর দাসত্ব করবে, গরিবের পাশে দাঁড়াবে, এতিমের পাশে দাঁড়াবে, বিধবার পাশে দাঁড়াবে, সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করবে, জুয়া, জেনা, ব্যভিচারী, নেশা মুক্ত সমাজ করার জন্য আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা নিজেরাই তো নেশাগ্রস্ত হয়ে যাচ্ছ। যদিও তোমরা নেশা না করো, যারা নেশা বানাতে চাইছে, নেশাগ্রস্ত সমাজ করছে, তাদের পিছু পিছুই তো তোমরা ঘুরে বেড়াচ্ছ। আমার ভাই, তওবা করবে না, ফিরে আসবে না?
আল্লাহ পাক ছেড়ে দিয়েছে, ছাড় কিন্তু দেয়নি। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা নফসের মৃত্যু একদিন না একদিন হবে। ওই দিনে তোমার আমার কবরে কি হবে? এ নওজোয়ান তরুণেরা, তোমাকে আমাকে তো সবাই মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মুঠো মুঠো মাটি দিয়ে কবরে দিয়ে আসবে। ওই কবরের জমিনটা কেমন হবে আল্লাহ নবী জানিয়ে দিলেন, এই দুনিয়ার জমিনের উপরে যারা আল্লাহ পাকের দাসত্ব করেছে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করেনি, আল্লাহ ছাড়া অন্য কাউকে খালেক রব বলে মানেনি, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করেনি, রাসূলুল্লাহ সুন্নাতে জীবন করেছে, জমিনের উপরে শান্তি প্রতিষ্ঠিত জন্য লড়াই করেছে, নিজের অর্থ দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, শরীর দিয়ে, জান মাল দিয়ে এই সমাজের গরিবের পাশে দাঁড়িয়েছে, এতিমের পাশে দাঁড়িয়েছে, বিধবার মর্যাদা দিয়েছে, বড়দেরকে সম্মান দিয়েছে, ছোটদেরকে স্নেহ করেছে, মা বাপকে পেয়ার করেছে, গ্রামে কে নেশা মুক্ত করেছে, জুয়া জেনা ব্যভিচারীদের সমাজকে মুক্ত করেছে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে ন্যায়কে প্রতিষ্ঠিত করেছে। এই রকম মানুষ যখন কবরের জমিনে যাবে, ওর কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। এর উল্টোটা যদি হয়, বড়দেরকে সম্মান করেনি, মা বাপকে পেয়ার করেনি, আল্লাহ দাসত্ব করেনি, গান বাজনা জেনা ব্যভিচার সুদ মদ খেয়ে বেরিয়েছে, এবং যারা অন্যায়কারী তাদের সঙ্গে দল করেছে, তাদের পিছনে ঘুরে বেরিয়েছে, তাদের হয়ে গরিবকে লুটেছে, গরিবদের উপরে অত্যাচার জুলুম করেছে। এ আমার যুবক, নিঃশ্বাস যদি এক্ষুনি ফুরিয়ে যায়, সন্ধ্যার পরে মাটি হয়ে যাবে, কি শাহবাগ মাটি হয়ে যাবে। ওই কবরের জমিনে আল্লাহ জাহান্নামের গর্ত করে দেবে। সেদিন তোমার আমার পাশে কেউ দাঁড়াবে না। শুনছো আমার ভাইগুলো? বোঝার চেষ্টা করো, মাথা খাটাও। দুনিয়ার এই রং তামাশার নাট্য মঞ্চ পৃথিবী, এই নাটক দেখে তুমি মনে করেছো সত্যি?
হ্যাঁ, পাখাল মাছ চেনেন? পাখাল মাছ শুনেছেন তো নাকি? কোথায় থাকে? কিন্তু গায়ে কাঁটা লাগায়। দুনিয়ায় থাকতে হবে, দুনিয়ার বুড়াই অন্যায় কোনোকে গায়ে লাগালে হবে না। আমার রসুল কিভাবে জিন্দেগি কাটিয়েছে দেখতে হবে। নবী আমাদের জন্য মডেল। আল্লাহর কোরআন বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়াতুন মানে কি? মডেল। শুনছো তো? উসওয়াতুন মানে মডেল। নবী পাককে ফলো করো। নবী পাক 61 বছরটা কিভাবে কাটিয়েছে। পাগলেরা, আম্মারা, বোনেরা, বাপেরা, ভাইয়েরা, এই জমিনের উপরে আল্লাহ নবী কিভাবে ধর্মনীতি করেছে সেইভাবে করো। আল্লাহ নবী কিভাবে দাসত্ব করেছে দেখো, ওইভাবে দাসত্ব করো। আল্লাহ নবী কিভাবে সংসার করেছে দেখো, ওইভাবে স্বামী স্ত্রী সম্পর্ক করো। আল্লাহ নবী কিভাবে সন্তানদের লালন পালন করেছে দেখো, ওইভাবে সন্তানদেরকে লালন পালন করো। আল্লাহ নবী কিভাবে তোমাকে আমাকে ব্যবসা করতে বলেছে দেখো, ওইভাবে ব্যবসা করো। আল্লাহ নবী কিভাবে রাজনীতি করতে বলেছে দেখো, ওইভাবে রাজনীতি করো। আল্লাহ নবী কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে দেখো, ওইভাবে রাষ্ট্র পরিচালনা করো। আল্লাহ নবী কিভাবে সম্প্রীতি করেছে দেখো, ওইভাবে সম্প্রীতি করো। আল্লাহ নবী কিভাবে মানব বন্ধনের কথা বলেছে দেখো, ওইভাবে মানব বন্ধন করো। এক কথায় দুনিয়া দ্বিতীয় কারো কথা চলবে না। তোমার উঠতে বসতে চলতে ফিরতে জিন্দেগির প্রতিটা মোড়ে মোড়ে প্রতিটা কাজে কাজে তোমাকে মুহাম্মদ রসুলকে ফলো করতে হবে। তোমার লাইফ স্টাইলে রসুলুল্লাহ হবে, তোমার লেবাস রসুলুল্লাহ লেবাস হবে, তোমার চুলের স্টাইল রসুলুল্লাহ চুলের স্টাইল হবে, তোমার ফেসের স্টাইল রসুলুল্লাহর ফেসের স্টাইল হবে, তোমার সংসার জীবনের স্টাইল রসুলুল্লাহর জীবনের স্টাইল হবে। তুমি যেখানেই থাকো না কেন, দুনিয়া তোমাকে যা বলে বলুক যা, দুনিয়ার পাল্লায় পড়ে তুমি যদি জাহান্নামকে পছন্দ করে নাও তাহলে রসুল ছেড়ে দাও, আলাদা কথা। আর যদি মনে করো দুনিয়া তোমার জাহান্নামে যেতে যাবে না, তোমার সাথ বিপদে দেবে না, তাহলে তওবা করে নাও আজকের দিন থেকে, কাখান থেকে তুমি ব্রেক করো। তোমার জিন্দেগির বাকি জীবনটা হাসবে রসুলের জন্য, কাঁদবে রসুলের জন্য, ঘুমাবে রসুলের জন্য, চলবে রসুলের জন্য, হাঁটবে রসুলের জন্য। জীবনের প্রতিটা পাল পাল তোমার রসুল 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 রসুল। নবী ছাড়া দ্বিতীয় কাউকে তুমি নেতা, লিডার, মডেল বানাবে না। আরো জোরে বলুন সুবহান।
তোমার অস্তিত্ব তুমি ফিরে পাবে, আবার গোলাম থেকে মালিক হবে। সব গোলাম তো তোমরা। এই কথা ভুল বলছি নাকি? গায়ে লাগছে? সব গোলাম। তোমাদের অদৃশ্য গলায় দড়ি বাঁধা আছে, তোমরা দেখতে পাও না। তোমাদের গলায় অদৃশ্য দড়ি বাঁধা আছে, তোমাদের কোমরে সব দড়ি বাঁধা আছে, তোমরা গোলাম। গোলাম নয়, আল্লাহ শুকর করে বলছি, গোলাম নয়। কারোকে পরোয়া করি না, কারো সামনে হ্যাঁ করি না, কিন্তু তোমরা গোলাম হয়ে আছো। তোমরা কথা বলতে গেলে ভাবতে হয়, এক্ষুনি না এই হয়ে যায়, এক্ষুনি না ওই হয়ে যায়। আমার কথা কষ্ট হচ্ছে নাকি? এ থেকে উদ্ধার হওয়া দরকার আছে না? না, একটাই রাস্তা, সব ছেড়ে ফেলে দাও, শুধু রাসূলুল্লাহকে ফলো করো। তাতে কে চড়ছে, কে রাজি হচ্ছে, কে বেজার হচ্ছে, কে খুশি হচ্ছে, কে হাসছে, কে কাঁদছে, সব ব্রেনে ঢুকালে হবে না। ওসব যদি ব্রেনে ঢুকাই আমি গোলাম হয়ে যাবো। কথা কিছু মাথায় ঢুকছে না, ঢোকে নেই? যদি মনে করো যে রাসূলুল্লাহকে ফলো করতে গেলে তোমার জীবনের রিস্ক আছে, তোমাকে ভাবলে হবে না জীবনের মায়া, তাহলে গোলাম হয়ে গেল। জীবনের কাছে গোলাম, তোমার জীবন তোমাকে গোলাম বানাচ্ছে। শুনছেন না শোনেন না? তোমাকে হাসি মনে বলতে হবে, আমি জীবন দিতে রাজি আছি, তথাপি রসুল ছাড়া কারো নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার যদি মনে হয় যে রাসূলুল্লাহর পথে চলতে গেলে এক্ষুনি জেল হয়ে যেতে পারে, যা দেশের আবহাওয়া, দেশের যা আবহাওয়া জানেন তো নাকি? হ্যাঁ, অনেক জায়গায় মসজিদে কভার পরানো হচ্ছে, দেখেন না? মসজিদকে ঢেকে রাখতে হচ্ছে, বুঝতে পারছেন তো? দেখেছেন না দেখেন? একটু হ্যাঁ কি না বলবেন তো? অনেক জায়গায় ঘটছে, দেখেন না? হ্যাঁ, মসজিদকে নাকি ঢেকে রাখতে হবে। কেন? কেন ঢেকে রাখতে হবে? না একদল জালিম নাকি বেরোবে, মসজিদ ভেঙে দিতে পারে। কথা মাথায় ঢুকছে?